জয়েন হয়ে যান। এবং যারা লাইভে আসতে পারছে না লাইভ চলাকালীন, তাদের জন্য আমি ভিডিওটি শেষে এটাকে আপলোড করে দেবো। আপনারা যারা লাইভে আসতে পারছেন না তারা দেখে নেবেন পরবর্তী সময়ে যখন আপনাদের কাজের সুযোগ ফাঁকে। তো বন্ধুরা, আমরা কিন্তু আবার কিন্তু বোরো ধান চাষের সিজন শুরু হতে চলেছে এবং এখন কিন্তু এক ইনফরমেটিভ পর্যায়ে চলে এসছে, কারণ এই সময় অনেকের বেশিরভাগ মানুষের বীজ বপন করা হয়ে গেছে, অর্থাৎ বীজ ধান ফেলা হয়ে গেছে। তো এই সময় কিন্তু পরিচর্যাটা খুব গুরুত্বপূর্ণভাবে করতে হবে, তা না হলে কিন্তু আমাদের কিন্তু বীজতলা অনেক মার খেয়ে যেতে পারে। কারণ এটা ঠান্ডার সিজন আর বর্ষাকালের সিজন নয় যে যেমনভাবে ফেলে দিলে কোনো ট্রিটমেন্ট ছাড়াই গড়ে উঠবে গাছগুলো, এটা কিন্তু তেমন পর্যায় নয়, তেমন পরিবেশ নয়। এই প্রতিকূল পরিবেশের মধ্যে আমাদের গাছকে ঠান্ডার হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে। এবং এই সময় কিন্তু নোনার প্রাদুর্ভাব দেখা যায় এবং কুয়াশা পড়ার কারণে বিভিন্ন ধরনের রোগ চলে আসে বীজতলাতে, জিঙ্কের ঘাটতি দেখা যায়, সেগুলো নিয়ে সব কিছু নিয়ে আলোচনা থাকছে। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন। তো যারা বীজ ধান অলরেডি ফেলে দিয়েছেন এবং যাদের বাকি আছেন তারা অবশ্যই করে বীজ ধানটিকে শোধন করে নেবেন। এবং এমন পর্যায়ে অনেকের হয়েছে যারা শোধন করতে পারেননি, তাদেরকে বলবো যেদিনে আপনারা বীজ ধানটা বপন করবেন সেদিনে কিন্তু ইউরিয়া সারের সাথে ছত্রাকনাশক কার্বনেজিম ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক মিশিয়ে বেডে ছড়িয়ে দেবেন এবং তারপর বীজ ধানটা বপন করবেন। তাহলে কিন্তু মোটামুটি আপনাদের 10-15 দিন পর্যন্ত আপনাদের গাছটাকে গার্ড করবে। এছাড়া যারা এগুলো করতে পারছে না, 10-12 দিন যখন আপনাদের বীজতলার বয়স হবে অবশ্যই করে একটা ছত্রাকনাশক ব্যবহার করবেন। অনেক চাষি আছে, বেশিরভাগ চাষি গাছের ক্ষতিসাধন হওয়ার পরেই কিন্তু আমাদের কাছে এসে বলে আমার কাছে এই চাক চাক নিয়ে হলুদ হচ্ছে বা তোলা পেড়ে এক সাইড ধরে অনেকটা জায়গা হলুদ হয়ে গেছে, সাইড পাতা পচে যাচ্ছে, গোড়া কালো হয়ে যাচ্ছে, শিকড় পচে যাচ্ছে, এই সমস্ত সমস্যা নিয়ে আছে। সরিয়ে দেবে। তো তো বন্ধুরা, এমনই অনেক ধরনের সমস্যা হয়ে থাকে বীজতলাতে। এছাড়াও টিপ টিপ দাগ দেখা যায়, বীজতলার পাতা সাদা হয়ে যায়। এগুলো সাধারণত যে যে কারণে হয়ে থাকে, বীজতলার পাতা সাদা হয় সাধারণত ম্যাগনেসিয়ামের অভাবে দেখা যায়। মাঝখানে শিরাটা সবুজ থাকে এবং সাইডের পাতার দু সাইডে সাদা হয়ে যাচ্ছে, এগুলো ম্যাগনেসিয়ামের অভাবে হয়ে থাকে। আপনারা এমনই সমস্যা দেখলে ম্যাগনেসিয়াম প্রয়োগ করবেন, ম্যাক্স সালফার। এটা হচ্ছে পলি কোম্পানির ম্যাক্স সালফার, এটা ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে দুদিন পরে আপনাদের গাছের পাতা সাদা থেকে সবুজ বর্ণে পরিণত হবে। এছাড়াও বীজতলাতে অবশ্যই করে জিঙ্ক ব্যবহার করবেন, কারণ জিঙ্কের অভাবে পাতা টিপ টিপ যেমন দাগ হয়, এটাও জিঙ্ক গাছের সবুজত্বকে বাড়াতে সাহায্য করে, গাছের ক্লোরোফিলের সংখ্যা বাড়ায়। এছাড়াও এক সপ্তাহ অন্তর অন্তর আমাদের বীজতলা সাধারণত 30-35 দিনে রোয়া হয়, তা সেহেতু আমাদের অন্তত বীজতলা থাকাকালীন চারবার অন্তত ছত্রাকনাশক ব্যবহার করা প্রয়োজন আছে। ঘুরিয়ে ফিরে একই ছত্রাকনাশক বারবার প্রয়োগ করবেন না, ঘুরিয়ে ফিরে ব্যবহার করবেন। যেমন প্রথম পর্যায়ের দিকে বেশি দামি ওষুধ প্রয়োগ করবেন না, কারণ দামি ওষুধটা প্রথমবারে প্রয়োগ করার ফলে যদিও ওয়েদারের গুণে ফেল করে, কিন্তু সেখানে কিন্তু কমা ওষুধটা কাজ নাও করতে পারে। তাই প্রথম দিকে একটু নর্মাল গ্রুপের ওষুধ ব্যবহার করবেন, তারপরে আস্তে আস্তে একটু দামি ওষুধ ব্যবহার করবেন, ঘুরিয়ে ফিরে মোটমাট ব্যবহার করবেন আপনারা, তবে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। তো বীজতলাতে সাধারণত যে যে সমস্যাগুলো দেখা যায়, অনেকের দেখা যায় যে বীজতলার বেশিরভাগ তোলার সাদা হলুদ হয়ে শুকিয়ে পাতাগুলো গুলিয়ে যাচ্ছে, এগুলো সাধারণত সালফারের অভাবে হয়ে থাকে। তো এর জন্য আপনারা সালফার প্রয়োগ করবেন এবং এটা দিলে গাছের ঠান্ডার সহ্য করার ক্ষমতা অনেকটা বাড়াবে। এছাড়াও এই সালফারের ঘাটতির জন্য গাছের পাতা হলুদ হওয়া বন্ধ হয়, তো এটা আপনারা ব্যবহার করতে পারেন। যে যে ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন পর্যায়ক্রমে, প্রথম ধরুন আপনারা ব্যবহার করলেন প্রপিকোনাজল, যেটা আপনাদের স্টিলে থাকে, ওর সাথে আপনারা ভ্যালিডামাইসিন ব্যবহার করবেন এবং ওর ঠিক এক সপ্তাহ পরে আপনারা টাটা কন্ট্যাক্ট এবং ওর সাথে স্পিন পাউডার ব্যবহার করবেন। তারপরে হয়তো আপনারা এক সপ্তাহ বাদে আপনারা অ্যামিস্টার টপ অথবা অস্কার এগুলো ব্যবহার করতে পারেন।
এবং ওর ঠিক অ্যামিস্টার টপ ব্যবহার করলে একটু বেশি দিন পর্যন্ত আপনাদের গাছকে সুরক্ষা দেবে। তাই আপনারা একটু দেরি করে পরবর্তী বীজতলা ভাঙার এক সপ্তাহ অথবা 4-5 দিন আগে আপনারা যে কোনো একটা ভালো ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনাদেরকে পুরো জমিতে আর ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে না। আপনাদের বীজতলার বেডে হয়তো এক ড্যাম প্রয়োজন। দেখা যাচ্ছে আমি যে জায়গাতে বীজ বপন করব সেখানে বিভিন্ন ক্ষতিকারক ছত্রাক আগে থেকে মজুদ থাকে এবং বীজ বপন করার পরে আমাদের গাছে যেহেতু করণ করে নেই, অর্থাৎ ছত্রাকনাশক প্রয়োগ করে নেই, কিন্তু ফাঙ্গাল আক্রমণ হতে পারে। যদি আমরা বেডে টেনে এই ছত্রাকনাশকগুলো প্রয়োগ করে থাকি তাহলে কিন্তু আমার এক ড্যামে হয়ে যাচ্ছে। পুরো এক বিঘে জমি 4 ড্যাম বা 3 ড্যাম প্রয়োগ করার ক্ষেত্রে বীজ খরচ একটু বেশি হবে, কিন্তু যখন আমরা বেডে প্রয়োগ করব সেক্ষেত্রে কিন্তু আমাদের এক ড্যামে হয়ে যাবে। তাই চেষ্টা করুন বেডের টেনে আপনারা বীজতলা ভাঙা 4-5 দিন আগে যে কোনো একটা ছত্রাকনাশক ব্যবহার করে দেবেন। বীজতলা যখন ভাঙবেন তখন আপনারা যখন জমিতে নিয়ে রোয়া শুরু করবেন তখন কিন্তু ছত্রাকের আক্রমণ ঘটলেও সেগুলো কিন্তু গাছের সংস্পর্শে এসে মারা যাবে, অর্থাৎ ছত্রাক অকেজো হয়ে যাবে। এছাড়াও আপনারা বীজতলা ভাঙার আগে 2-3 দিন আগে আপনারা যে কোনো একটা পোকার ওষুধ ব্যবহার করবেন, কারণ অনেকের এমন দেখা গেছে বীজতলা রুইয়ে দিয়ে চলে আসার 4-5 দিন 6 দিন পরে থেকে পোকার আক্রমণ হচ্ছে, পাতা কাটছে অথবা পাতার মাটির পাতা পোকা মারছে। তো এই সমস্ত সমস্যার জন্য আপনারা আগে থেকে ব্যবহার করতে পারেন, কারণ বীজতলা রোয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে সেখানে আমাদের বীজ প্রয়োগ করতে গেলে একটু সাবধানে চলতে হয়, কারণ যেগুলো আমরা বপন করে এসেছি সেগুলো কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের সদ্য চাষের মধ্যে আমাদের ঢোকা অনেকটা রিস্কের ব্যাপার হয়ে থাকে। গাছগুলো বসে গেলে তখন কিন্তু চলাফেরার ক্ষেত্রে খুব একটা সমস্যা হয় না। এছাড়াও আপনারা যখন বীজতলা মানে জমিতে রোয়া কাজ শুরু করবেন তখন কিন্তু উত্তর দক্ষিণে 1 ফুট করে একটা করে লাইন রাখবেন, একটা বা দুটো সারির পরে পরে, দুটো সারির পরে পরে মানে দুজন ব্যক্তি রয়ে যাওয়ার পরে একটা করে সারি রাখবেন। সেক্ষেত্রে দুদিক থেকে আমাদের বীজ প্রয়োগ করা এবং সার ছড়ানোর ক্ষেত্রে সুবিধা হবে। এবং ওগুলো অবশ্যই করে উত্তর দক্ষিণে রাখবেন, আলো বাতাস চলাচল করলে রোগ পোকা অনেকটা কম হবে। এবং কিন্তু বীজ প্রয়োগের ক্ষেত্রে শেষ পর্যন্ত আপনারা থোড় আসার পরেও আপনারা ওর মধ্যে ঢুকলেও খুব একটা সমস্যা হবে না। কারণ অনেক সময় এমনই হয় যে বেনকালা ভরে যাওয়ার পরে কিন্তু ওর মধ্যে ঢোকা অনেকটা সম্ভব হয় না। তো ড্রেনগুলো থাকলে আপনারা কিন্তু সরলে অনায়াসে যাতায়াত করতে পারবেন শেষ পর্যন্ত, চাষের শেষ মুহূর্ত পর্যন্ত। যেমন শেষ মুহূর্তে বিশেষ করে ঢোকাটা খুব টাফ হয়ে যায়, কিন্তু ওই সময় কিন্তু ট্রিটমেন্টটা খুব জরুরি হয়ে পড়ে, কারণ শোষক পোকা আক্রমণ হয়ে থাকে গাছের গোড়ায়, যেটাকে শ্যামা আক্রমণ বলে থাকি বা কারেন্ট পোকা। ওই সময় কিন্তু থোড় অবস্থায় সবে থোড় বেরোয়, সেই মুহূর্তে কিন্তু হঠাৎ গাছগুলো ঝিমিয়ে মারা যায়। তো এই সমস্ত সমস্যার জন্য আপনারা কিন্তু অবশ্যই করে ড্রেন রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এছাড়া আপনারা কী বিষয়ের উপর ভিডিও চাইছেন কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেই বিষয়ের উপর ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনাদের এই মুহূর্তে কী কী সমস্যা হয়েছে সেগুলো আপনারা কমেন্টে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।
ছাগলের ওষুধ দিয়ে তোলা।